শুভ সকাল, গুড মর্নিং। কে খবর বাঙালি তোমাদের? এখানে বৈশা আমি তোমাদের জন্য ভিডিও বানাই। মাঝে মাঝে দেখি আমার পেঁয়াজ গাছ নাই, কি এই তোরা কে চুরি করাস? ট্রাস ট্রাস করে কিন্তু আমি পিটাবো, তারপর আদর করে দেব। এই চোর থেকে খেয়াল হয়েছে আজকে আমি তোমাদের পাবনার এক চোর চেয়ারম্যানের সাথে ওই এলাকার এমপির কানেকশন নিয়ে কথা বলবো, আর সেইটার সাথে রিলেটেড তোমাদের একটা গান শোনাবো। কে গাইবো নাকি? এই বলো না কেন? ঠিক আছে, গাচ্ছি চোরদের নিয়ে।
খাইয়ালামু খাইয়ালামু ভাইয়া, আরে খাইয়ালামু খাইয়ালামু ভাইয়া, চাল ডাল টিন যা পাবো সব যাবো বাড়ি লইয়া। খাইয়ালামু খাইয়ালামু ভাইয়া, চাল ডাল টিন যা পাবো সব যাবো বাড়ি লইয়া। খাইয়ালামু খাইয়ালামু ভাইয়া। কত বছর পরে ভাইরে আইসে মহামারী, টনে টনে চাল আসিবে টাকার ছড়াছড়ি, এমন সুযোগ পাইয়া বলো কেমনে আমি ছাড়ি। খাইয়ালামু খাইয়ালামু ভাইয়া, চাল ডাল টিন যা পাবো সব যাবো বাড়ি লইয়া। খাইয়ালামু ওরে খাইয়ালামু ভাইয়া। ঘরের ভিতর চাল রেখেছি বেড়া খোলা পাইয়া, ফটো তুইলা সাংবাদিককে দেশে যে ছাপাইয়া। ঘরের ভিতর চাল রেখেছি বেড়া খোলা পাইয়া, ফটো তুইলা সাংবাদিকে দেশে যে ছাপাইয়া। নেতাই বলে নো চিন্তা ডো ফুর্তি ভাইয়া। খাইয়ালামু খাইয়ালামু ভাইয়া, চাল ডাল টিন যা পাবো সব যাবো বাড়ি লইয়া। খাইয়ালামু খাইয়ালামু ভাইয়া।
কে এই তোমরা কি চুপ করে বসবা, ঠিক আছে? কোনো কথা বলবা না, মনোযোগ দিয়ে শুনবা।
তো যাই হোক, আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশের খুবই বিখ্যাত মানসিক ভারসাম্যহীন মানুষদের জন্য যেখানে চিকিৎসা করা হয় সেইখানের একজন এমপি সাহেব, পাবনা দুই আসনের আহমেদ ফিরোজ কবির সাহেবকে নিয়ে। সারা বাংলাদেশের মানসিক ভারসাম্যহীনতায় ভোগা মানুষগুলোর চিকিৎসা সেখানে করলেও সেই এলাকাতেই দেখা গিয়েছে পাগলের এক বিশাল দল। আর এই পাগলরা কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি বা বিভিন্ন দলের নাম ভাঙিয়ে খায়। জি, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে পাবনার বেড়া উপজেলার ঢালারচর ইউনিয়ন পরিষদের যিনি চোর চেয়ারম্যান আছেন, পাশাপাশি তিনি ওইখানের স্থানীয় ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতিও বটে। এখন এই চেয়ারম্যানের নাম হচ্ছে কুরবান আলী সর্দার। সর্দার, তোর হাত কেটে দেবো সর্দার, থাক চেতিস না, এই পোলাপান চেতিস না। তো এই সর্দার করছে কি, আমাদের বাংলাদেশ সরকারের এই মুহূর্তে করোনায় লকডাউন থাকা পরিবারগুলোর জন্য সরকারের যে বিশেষ সুবিধার চাল, মানে যেটা আপনার দশ টাকা কিলো, সেই চাল দুইশো উনত্রিশ বস্তা বাংলাদেশের বিভিন্ন জায়গার চেয়ারম্যানদের সাথে পাল্লা দিয়ে তিনি ফার্স্ট হওয়ার চেষ্টা করছেন। তিনি দুইশো উনত্রিশ বস্তা চাল নিয়ে তার কি বলা হয় ইউনিয়নের বাইরে তার যে নিজস্ব ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে সেইখানে তিনি এটারে আপনার রিজার্ভ করছেন। আর বাঙালি তো রিজার্ভের খবর কিন্তু ওইখানের স্থানীয় র্যাব বারোর কাছে এই খবরটা যায়। এই খবরটা যাওয়ার পরে র্যাব বারোর যিনি কমান্ডার আছেন সেইখানের স্থানীয় আমিনুল কবির তরফদার সাহেব, তিনি তার টিমকে নেতৃত্ব দিয়ে সেই গুদামের মধ্যে তারা আপনার তল্লাশি চালান। তো সেই গুদাম হচ্ছে ঢালারচর ইউনিয়ন হচ্ছে তার এরিয়া, কিন্তু সেই গুদাম হচ্ছে আপনার রূপপুর ইউনিয়ন, বাদেরহাট বাজার পেঁচাছে তার যে ইউনিয়ন, সেইখানে তিনি তার এই চাল না রাইখা পাশের ইউনিয়নে তার এক ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেইখানে তিনি এই দুইশো উনত্রিশ বস্তা চাল রেখেছিলেন। আর এই খবরের ভিত্তিতে র্যাব আসলে তাকে হাতে নাতে অ্যারেস্ট করে। আর ঘটনার সাথে সত্যতা প্রমাণ পেয়ে র্যাব পরবর্তী সময় স্থানীয় আপনার মেবি আমিনপুর মনে হয়, আমিনপুর থানা পুলিশের কাছে তাকে হস্তান্তর করে পরে মামলার মাধ্যমে তাকে কোর্টে প্রেরণ করা হয়। ঘটনা এই পর্যন্ত সুন্দর ছিল, এই পর্যন্ত সুন্দর ছিল, কিন্তু ভেজাল পাকাইছে পাবনা দুই আসনের যে এমপি সাহেব আছেন ফিরোজ কবির, দেখছেন নি এমপির নাম লনের লোকে কাটা আওয়াজ করছে, এই কাটারে সুইরাল আয়াম কিন্তু। যাই হোক, তো এই ফিরোজ কবির সাহেব তিনি এই চোর চেয়ারম্যানের পক্ষে গতকালকে মানে চোদ্দই এপ্রিল পাবনার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে তিনি আপনার ওই চোরের পক্ষে সেইখানে জামিনের জন্য গেছেন। ইভেন তিনি তার নেতাকর্মীদের সঙ্গে নিয়ে গেছেন। প্রশ্ন হচ্ছে লকডাউন কাদের জন্য? আমি বারবার বলি আওয়ামী লীগের মধ্যে অনুপ্রবেশকারী কিনা জানি না, তবে তিনি অনুপ্রবেশকারী না, কারণ তিনি হচ্ছেন আপনার পাবনা জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকও বটে। আমার ভাগ্য ভালো দেশের বাইরে আছি, নয়তো আমার ধরে দামচা ভেঙে ফেলতো। কে ভবিষ্যতে পাবনায় গেলে আমাকে খুঁজা বাইর করে পিটানো হবে স্পেশাল। যাই হোক, আল্লাহ মাফ করুক। বাট তিনি গতকালকে গিয়েছেন। ইভেন তিনি সাংবাদিকদের কাছে যে সাক্ষাৎকার দিয়েছেন, সময় টেলিভিশনের নিউজ এটা, যে ওই কুরবান আলী তরফদার যে চোর চেয়ারম্যান আছেন তিনি নাকি চুরির উদ্দেশ্যে তার ইউনিয়নের বাইরের এলাকায় নিয়ে চালকে রিজার্ভ করেননি। তো প্রশ্ন হচ্ছে কেন ওই চেয়ারম্যান কেন চাল চুরি করছো চেয়ারম্যান কেন করছে, কেন জাতি জানতে চায় কেন? তো তার কাছ থেকে যে উত্তর আসছে, তিনি প্রশ্নের উত্তরে বলেছেন যে ঢালারচর যেই এলাকাটা আছে পাবনার, আমি জানি না ওইখানের কে আমাকে শোনেন, সেই এলাকার মধ্যে হচ্ছে সন্ত্রাসী এবং দুর্বৃত্তায়নের এলাকা। মাননীয় এমপি সাহেব, আপনার কাছে জানতে চাই আপনার এলাকায় কিভাবে এই এলাকাটা সন্ত্রাসীপূর্ণ থাকে, আপনি কি সেইখানে বৈশ্যা কি করেন আসলে? প্রশ্ন তো আপনার উপর আসবে, আপনার এলাকা এতটা সন্ত্রাসীপূর্ণ হয় কিভাবে? আওয়ামী লীগের সরকার ক্ষমতায়, আপনি আওয়ামী লীগের এমপি, তারপর ওই এলাকায় ত্রাণের চাল চুরি হবে সেই ভয়ে চেয়ারম্যান সাহেব এই চাল নিয়ে পাশের ইউনিয়নে তার ব্যবসায়িক কার্যালয় গুদামের ভিতর রাখে। লানত আপনার উপরে, লানত সেই প্রশাসনের প্রতি যারা আপনার আন্ডারে ওইখানে কাজ করছে, যে আপনি একটা এলাকার এমপি, ত্রাণের চাল লুট হয়ে যাবে, প্রশাসন কিছু করতে পারবে না, এতটা অসহায় তাহলে সেইখানের সন্ত্রাসীদের হাতে ক্রস ফায়ার লিস্টে নাম দেন, ফালাই দেন মাইরা, এগুলা বলে নিজেই বিপদে পড়ছেন। তো তিনি বলছেন যে এই কারণে আসলে ওই চালটা রাখা হয়েছে। আর কোনো একটা মহল, এই যে একটা মহল ভাই বিশ্বাস করেন, সেই আদিম জমানার থেকে শুনছি, কোনো একটা মহল, কোনো একটা চক্র, কোনো একটা রুমুনা, কোনো একটা সমুনা, মানে এরা অলওয়েজ একটা জায়গায় থাকে। এই একটা চক্র নাকি কুরবান আলী চেয়ারম্যানকে আপনার প্রশ্নবিদ্ধ করার জন্য তারা মানে ওনারা ফাঁসাই দিছে। তিনি তার জামিনের জন্য সেখানে যথেষ্ট পজিটিভ ফিডব্যাক রাখছেন। তা আমি পাবনা জেলা আওয়ামী লীগ কমিটিকে ধন্যবাদ দিতে চাই এই কারণে যে অলরেডি এই চালচোর চেয়ারম্যানকে আওয়ামী লীগের সকল পদ থেকে আজ জীবনের জন্য বহিষ্কার করা হয়েছে শেখ হাসিনার নির্দেশে, যে আপনার কেন্দ্রীয় কমিটির নির্দেশে। And that's the right decision. এটা হওয়া উচিত সারা জীবনে, যাতে এরকম চোর চোট্টা হারামজাদাগুলা যারা ত্রাণের চাইলে এই মুহূর্তে করোনার সময় মাইরা খায়, আমার তো মনে হয় যে শুধু জেল ফাঁসের বিষয় না, এদেরকে ক্রস ফায়ার করে ভাই মাইরা ফেলানো উচিত। আর পাশাপাশি এমপি সাহেব, র্যাব বারোর যে প্রেরিত সংবাদ, তাহলে সেই সংবাদ মিথ্যা। কারণ কি, র্যাব বারোতে যেই তথ্য দেওয়া হয়েছে সরকারের কাছে বা কোর্টের মধ্যে যেই তথ্য র্যাব বারো দিয়েছে সেইখানকার, তারা বলেছে যে এই চোর চেয়ারম্যান সে যখন অ্যারেস্ট হয়েছে সেই ঘটনার সাথে সত্যতা স্বীকার করছে। ইভেন এই চালগুলাকে সে কালো বাজারে বিক্রি করার উদ্দেশ্যে সেইখানে মজুত করেছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে র্যাব হয়তো মিথ্যা বলেছে, এখন সেটা তো হইতে পারে না, প্রশাসন তো মিথ্যা বলে নাই। তাহলে আপনি প্রশাসনকে চ্যালেঞ্জ করছেন যে সাজানো পরিকল্পনা ষড়যন্ত্র। এখন র্যাব বলছে যে চোর তো স্বীকার করছে, আপনি তাহলে এই এভিডেন্স কোথায় পেলেন? এখন কোথাও না কোথাও মনে হয় কান টানলে মাথা আসে। হতে পারেন আপনি বাংলাদেশে আওয়ামী লীগের একজন এমপি সাহেব, কিন্তু আপনি জনগণের চাকর। জনতার আমানত জনতার কাছে যাবে, আর এই আমানত মাঝখানে খেয়ানত করার জন্য যারা আসবে, জুতা পেটা করে ওদের গালের দাঁত ভেঙে দেবো আমরা। আমরা ওয়ান এন্ড অনলি ব্লুটুথ জাতি। আর আপনি এমপি সাহেব, ফিরোজ সাহেব, আপনারে আমার মনে হয় যে আরেকটু চিন্তা ভাবনা করে একটা চোরের পক্ষ নেওয়া উচিত ছিল। আপনাদের মতো কিছু এমপি আওয়ামী লীগকে প্রশ্নবিদ্ধ করে, আপনারা দল করেন নিজের ব্যক্তিগত স্বার্থ, নিজের চোদ্দ গোষ্ঠীকে মানে আগামী দশ প্রজন্ম যাতে বসাইয়া খাওয়াইতে পারেন এই কারণে। এছাড়া আপনাদের রাজনীতির কোনো ভ্যালু নাই। আপনারা অন্তরে ধারণ করেন বঙ্গবন্ধুর আদর্শ, পনেরোই আগস্টে কান্দেন, ভাই ভাই মরে গেছে বঙ্গবন্ধু, এরকম কান্দেন নাকি আপনারা? আপনাদের আমি চিনি ভাই, বিশ্বাস করেন সেই লেভেলের অভিনেতা আপনারা। আপনারা যদি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করতেন, এই চেয়ারম্যানের জুতা পেটা করা উচিত ছিল আপনার, যেখানে প্রশাসনের মাধ্যমে এটা কনফার্মেশন হয়েছে। ইভেন এই চেয়ারম্যান তো বিএনপির না, আওয়ামী লীগের চেয়ারম্যান।
এক যদি হয়তো বিএনপির চেয়ারম্যান, তাহলে বুঝতাম যে র্যাবের তারা ষড়যন্ত্র করছে, যেটা হয় তাই নিয়ে। কিন্তু এখন যেহেতু উনি আপনার আওয়ামী লীগের চেয়ারম্যান, আওয়ামী লীগের একজন বড় নেতা, আর আপনি আওয়ামী লীগের এমপি, প্রশাসন কোথাও না কোথাও আওয়ামী লীগের ফেভারেই কাজ করে বেশিরভাগ সময়, এটা অস্বীকার করার উপায় নেই। তো সেইখানে আওয়ামী লীগ কি তাহলে ষড়যন্ত্র করছে? ষড়যন্ত্র না, আমি আবারও স্যালুট দিতে চাই। অনেকে বলেন যে আমি এই কথাটা কেন বলি, যেটা ভালো কাজ সেটা প্রশংসার। প্রধানমন্ত্রী শেখ হাসিনার যেই বক্তব্য আছে ত্রাণের চাল নিয়ে, এই মুহূর্তে কে করলো, তার পরিচয় কি, তার দল কি, তার পোস্ট কি, তার পিছনে ক্যাঠায়, it doesn't matter, এটা কোনো ম্যাটার না। সে অপরাধী, তার শাস্তি নিশ্চিত করতে হবে। আর যার কারণে এই চালচোর চেয়ারম্যানদের সারা বাংলাদেশে একটা কিন্তু সাড়া পড়ে গেছে, জনতা লাফাইয়া লাফাইয়া চোরদের ধরতেছে, ধরতেছে না, ধরতেছে।